আজকে আমার জন্মদিন, ঠিক আছে? আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার। দাদু, আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার। ঠাকুমা, আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
বাবা আমার বাবা আমার সোনা লোহা সোয়াং হোক।
So hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি sujay, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে এই দিনটা আমার কাছে খুবই একটা স্পেশাল দিন। তো আজকের এই দিনটা আমার কাছে স্পেশাল কেন তা হয়তো অনেকেই তোমরা জানো, আবার হয়তো অনেকেই জানো না। তো যারা জানো না তাদেরকে আমি বলে দিই, আজকে হচ্ছে আমার বার্থডে। হ্যাঁ ভাই, আজকে আমার জন্মদিন। তো ভেবেছি আজকের দিনটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করব। তো সবার মতো না, সবাই যেভাবে দিনটা সেলিব্রেট করে আমি সেটা মোটেও করতে চাইছি না। তো একটু অন্যরকমভাবে এই দিনটা সেলিব্রেট করতে চাইছি। তো জানি না কতটা কি এই দিনটা ভালো করে সেলিব্রেট করতে পারবো। তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো এই দিনটাকে আমি কিভাবে সেলিব্রেট করি। আর হ্যাঁ ভাই, আরেকটা কথা বলেছি, আজকের এই যে দিনটা, আজকের দিনটা কিন্তু আমি মোটো ব্লগ করতে চাইছিলাম না, কিন্তু আমি পরে ভেবে দেখলাম আজকের দিনটা মানে আমার কাছে একটা মানে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য এই ভিডিওটা শুরু করলাম। কারণ হয়তো আমার ফোন মেমোরি না থাকলেও ইউটিউব ফেসবুকে এই ভিডিওটা দেখলে আমার পড়ার নিজেরই ভালো লাগবে। কারণ আজকে এই দিনটাকে সেলিব্রেট কীভাবে করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব এবং পরে আমি নিজেও দেখতে পাবো। তো বন্ধুরা, এখন আমি স্নান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ এখন একটু আমি যাবো গড়বেতাতে। আর গড়বেতা কী জন্য যাবো তোমরা কিছুক্ষণ পরেই জানতে পারবে। তো চলো, মা আসছে, হ্যাঁ? তো চলো এখন গড়বেতা যাই, তারপরে গড়বেতা যাওয়ার পথে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টাটা টাটা, এসে তোদের সঙ্গে কথা হবে।
তো বন্ধুরা, আজকের এই দিনটা সত্যিই আমার কাছে এক স্পেশাল দিন। অনেক দিন ধরে ভেবেছিলাম এই দিনটা একটু স্পেশালভাবে সেলিব্রেট করব। তবে হ্যাঁ, নিজেদের মধ্যে না, গরিব মানুষদের সঙ্গে। জানি না আমার চিন্তাভাবনাটা ঠিক বা কতটা ভুল, তবে হ্যাঁ, আমার মন যেটা বলেছে আমি সেটাই করেছি। তো চলো সেই ঘটনাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো বন্ধুরা, এখন আমি গড়বেতায় চলে এসেছি। তো এখন একটা দোকান থেকে এখন এক প্যাকেট বাবুজি কেক নিতে হবে। তো চলো দেখি কেক পাওয়া যায় কেনা। বাবু, তোমাদের ওখানে বাবুজি কেক পাওয়া যায়? আজকে নেই? এক প্যাকেট হবে না? হবে না আজকে? আর কোথায় পাওয়া যেতে পারে বলো না কেক? ওই মেন রোডে। তো কি বলবো ভাই, এখানে কেক পেলাম না। তো চলো দেখি অন্য কোনো দোকানে পাওয়া যায় কিনা। আসলে একটা অন্যরকম চিন্তা ভাবনা রয়েছে, তো আগে চলো কেকটা পাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো এই দোকানে দেখি। কাকু, তোমাদের কাছে বাবুজি কেক পাওয়া যাবে? কত করে প্যাকেট পড়বে? ধরুন একটা যদি নিই প্যাকেট পঁয়তাল্লিশ টাকা। দেখি প্যাকেটটা লুজ নেই, লুজ বলছি না আমি, তো একটা প্যাকেট দেখি না একবারটি। তো এখান থেকে বাবুজি কেক পেয়ে যাচ্ছি। তো চলো আগে বাবুজি কেকটা কিনি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা এটা আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও। তো এখান থেকে দু প্যাকেট বাবুজি কেক নিচ্ছি, ঠিক আছে। তো এগুলো কেন নিচ্ছি, তো তোমরা হয়তো অনেকে ভাবছো এগুলো কেন নিচ্ছি, তো তোমাদেরকে বলছি। তো চলো এগুলো কিনি। কাকু এই টাকাটা। তো বন্ধুরা এখন আমার কেক নেওয়া কমপ্লিট, আর আমার ব্যাগে কয়েকটা বিস্কুট রয়েছে। তো এই কেকগুলো কেন নিলাম তো তোমাদেরকে বলছি, তার কারণ তোমরা তো জানোই আজকে আমার বার্থডে। তো সবাই কেক আর কেটে সেলিব্রেট করে, আমি ভাবলাম আজকের দিনটা একটু অন্যরকম ভাবে সেলিব্রেট করা যাক, ঠিক আছে। এই কেকগুলো নিলাম একটাই কারণে যে গরিব মানুষদেরকে, ঠিক আছে, এই কেকগুলো আমি দান করবো, ঠিক আছে। তো যারা দেখবে দিন আনে দিন খায় বা অনেকেই ভিক্ষে করে খায়, ঠিক আছে, তাদেরকে দেখে আমার খুবই খারাপ লাগে, তাদের জন্য কিছু করতে মন যায়, কিন্তু সেরকম কিছুই করতে পারি না। তো আজকের এই স্পেশাল দিনটাই আমি ভাবলাম তাদেরকে যদি আমি কিছু আমার তরফ থেকে দিতে পারি তাহলে আমি অনেকটাই আমার ভালো লাগবে। তো চলো এখন, ঠিক আছে, এখন এই যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো চলো বাস স্ট্যান্ডে যাচ্ছি, তারপরে দেখি ওখানে কাউকে যদি পাই এরকম খুবই ভালো হবে, ঠিক আছে। তো এই কেকগুলো এখন সবাইকে আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো তোমরা দেখো ভিডিওটা। দাদু আজকে আমার জন্মদিন, ঠিক আছে, আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার, আমাকে আশীর্বাদ করবেন, ঠিক আছে। ঠাকুমা আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, নাও। নেবে না? বিস্কুট নেবে? দাদা আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার, নেবে না? দাদু, দাদু হ্যালো, আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার, না নেবে না? Thank you. কাকু আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার, নাও। দাদু আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
জন্মদিন?
হ্যাঁ আজকে আমার জন্মদিন, আমি ভাবলাম কিছু। হ্যাঁ এটা বাবুচি কেক, বাবুচি কেক খাও। বিস্কুট নেবে কেন? বিস্কুট নেবে না?
না না।
দাদু এই নাও, আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার ছোট্ট একটু উপহার। দাদু নেবে তুমি? Thank you. তো বন্ধুরা বাস স্ট্যান্ডে কিছু জনকে কেক দিলাম, তো কেউ কেউ নিল, কেউ কেউ নিল না, কি কারণে জানি না, ঠিক আছে। আর ওখানে কাউকে পার্টিকুলারলি একজনকে তো দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ একজন মানে বয়স্কর পাশে আরেকজন বসে রয়েছে, ঠিক আছে। তো একজনকে দেবো আর একজনকে দেবো না, ওটা খারাপ লাগছিল, তাই ওইখানে সবাইকে দেওয়ার চেষ্টা করলাম, তো কেউ কেউ নিল, কেউ কেউ নিল না। তো এখন যাচ্ছি একটু রেলওয়ে স্টেশনের দিকে, ঠিক আছে। তো চলো দেখি, আর রাস্তায় যদি কাউকে সেরকম পাই তাহলে দেবো। তো চলো, আজকে আমার জন্মদিন, ঠিক আছে, আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার, আশীর্বাদ করবেন। হ্যাঁ দাদু আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, আশীর্বাদ করবেন। হ্যাঁ কাকু এই নাও, তুমি একটা নাও।
কাকু তুমি একটা না বিস্কুট, হ্যাঁ আশীর্বাদ করবেন। হ্যাঁ আজকে আমার জন্মদিন। আসলে আমি মানুষের জন্য কিছু করতে চাই, ঠিক আছে, কিন্তু হচ্ছে আসলে আমার অতটা সামর্থ্য নয়, তো যেমনটা পারি আমি পেরেছি তেমনটা করার চেষ্টা করি, ঠিক আছে। আসছি হ্যাঁ। কাকিমা একটু দাঁড়াও, আজকে আমার জন্মদিন, একটু তোমাদের জন্য উপহার আমার তরফ থেকে। এনে বোনো, এ নাও, দাঁড়া বাচ্চাটার জন্য একটা দিচ্ছি, আশীর্বাদ করবেন আমাকে, হ্যাঁ সবাই।
ঠিক আছে।
দাদু আজকে আমার জন্মদিন, ঠিক আছে, তো আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার, এ নাও। কাকু তুমি একটা নাও।
বাবু বাড়ি কোথায় বাবু?
আমার বাড়ি হচ্ছে গড়বেতাতে।
গড়বেতাতে।
হ্যাঁ
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস এবছর ফার্স্ট ইয়ারে। এ নাও একটা বিস্কুট নাও,
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো ভালোভাবে পরীক্ষাতে একটু দাও, ঠিক আছে?
না তুমি একটা বিস্কুট। আচ্ছা ঠিক আছে, আশীর্বাদ করবেন আজকে আমার জন্মদিন।
হ্যাঁ আশীর্বাদ করছি, আরো বড় হও, আমরা আশীর্বাদ করছি।
আচ্ছা তাই দাদু আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আসছি।
হুম, পরীক্ষায় পাস করবো, পরীক্ষা পাস করো।
আসলে আমি একটু মানুষের জন্য কিছু করতে চাই, ঠিক আছে?
আচ্ছা করো করো, করলে ভালো হয়, আনন্দ হবে মানুষের। বাবু আরো বড় হও, হ্যাঁ আমরা চেষ্টা করছি যখন আরো বড় হও, আমরা আশীর্বাদ দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আমি আসলে বড় হয়ে মানুষের জন্য কিছু করতে চাই।
আচ্ছা ঠিক আছে, ভালো।
অবশ্যই অবশ্যই, সেই জন্য এরপরে আমার অতটা সামর্থ্য নেই, আমার যেমন সামর্থ্য সেরকম ওটাই।
আচ্ছা ঠিক আছে, ওইটাই তো আনন্দ আমাদের। হ্যাঁ এই যে করছে এটাই লাভ।
আচ্ছা অবশ্যই আসছি তাহলে।
ঠিক আছে, এসো বাবু, এসো, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ঠাকুমা, ও ঠাকুমা, ঠাকুমা একটু দাঁড়াও, একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও না। কি হলো ভাই বুঝতে পারলাম না, ঠাকুমাকে একটু দাঁড়াতে বললাম দাঁড়ালোই না। তো চলো এখন একটু রেলওয়ে স্টেশনের দিকে যাবো। আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার।
তাহলে এই এটা গুডিল বলবি no, no bad no good no I no
আচ্ছা আমাকে আশীর্বাদ করবেন।
হাত মিলাও।
হ্যাঁ আচ্ছা
আপনি যুগে যুগে থাকবে, আর যার সঙ্গে প্রেম করছো তার জিনিসটাকে ভালো রাখবি।
আচ্ছা। তো বন্ধুরা এখন একটু যাচ্ছি রেলওয়ে স্টেশনের দিকে, ঠিক আছে? তো রেলওয়ে স্টেশনের কাছেই চলে এসেছি। আর ভাই কি বলবো, আজ যা রোদটা দিয়েছে না, একেবারে ঘেমে গিয়েছি, আর একেবারে ঘেমে গিয়েছি। তো বাড়ির থেকে সেরকম কিছু খাওয়া দাওয়া করে আসা হয়নি। তো এই আর কয়েকটা মাত্র রয়েছে, ঠিক আছে, এগুলো মানুষদেরকে দিয়ে তারপরে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো ঠাকুমা একটু এদিকে আসবে না, একটু দাঁড়াও না, আজকে আমার জন্মদিন। হ্যাঁ আচ্ছা, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, হ্যাঁ আশীর্বাদ করবেন।
ও বাবা, ও বাবা, আসো।
হ্যাঁ আচ্ছা আসছি।
হ্যাঁ, কথা বাবা, লেখাপড়া ভালো করে।
হ্যাঁ দাদু আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
হ্যাঁ, আচ্ছা।
হুম, না থাক, ঠিক আছে।
আজকে আমার জন্মদিন।
ওই ওইখানে আসবো তো, হ্যাঁ।
আচ্ছা দাদু আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, ঠিক আছে, আশীর্বাদ করবেন।
ঠাকুমা, আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, এ নাও।
না কি করে
খাবে তুমি? তোমার খাওয়ার জন্য দিচ্ছি।
কি জঞ্জাল তুমি খাবে না?
খাবে না? আমি তোমাকে দিচ্ছি, আজকে আমার জন্মদিন বলে তোমাকে, তুমি খাবে এগুলো, নাও।
কি জ্বালা।
ঠিক আছে, আশীর্বাদ করুন। হ্যাঁ ঠাকুমা, আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, আশীর্বাদ করবেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ভালো থাক, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠাকুমা, আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, নাও, আশীর্বাদ করবেন। হ্যাঁ এ না, তুমি একটা কেক নাও।
দশ টাকা দিয়ে সেদিকে দিবি যে।
এ নাও ঠাকুমা, তুমি একটা নাও। খাবে এগুলো, বিস্কুট খাবে। আজকে আমার জন্মদিন, সেজন্য তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? এ নাও, এ নাও, তুমি একটা নাও, এ নাও, তুমি একটা নাও। আসছি। হ্যাঁ ঠাকুমা, আজকে আমার জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
বাবা আমার, বাবা আমার সোনা লোহা সুয়াং হোক, লোহা সুয়াং হোক।
এ নাও কাকু, তুমি একটা নাও, আজকে আমার জন্মদিন, সেই জন্য আমি মানুষদেরকে দিচ্ছি আর কি একটা, ঠিক আছে? হ্যাঁ দিচ্ছি, দিচ্ছি। এ না, কেক নিয়ে বিস্কুট না তুমি।
বাবা আমার ভালো ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ বাবা আমার ভালো, লেখাপড়া করো আর তারপর চাকরি পাইও।
আস আস একদম একদম, আমি মানুষের জন্য কিছু করতে চাই, ঠিক আছে? তারপরে আমার তো অত এখন সামর্থ্য নেই, আমি যেমন পারছি, ঠিক আছে, আজকে আমার জন্মদিন বলে মানুষজনকে একটু মানে খাওয়ানোর চেষ্টা করছি আর কি।
ভালো করো, ভালো করো বাবা আমার।
আচ্ছা আসছি। হ্যাঁ তো বন্ধুরা, মোটামুটি যা নিয়ে এসেছিলাম খাবার সব মানুষজনকে দিয়ে দিয়েছি, আর এই যে দুটি মাত্র কেক বাকি রয়েছে, এগুলোও দিয়ে দিতাম। আসলে আমি বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, ঠিক আছে, আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এগুলো খেয়ে এখন মোটামুটি বাড়ির দিকে যাবো, কারণ এখন আমাকে সাইকেল চালিয়ে সাড়ে ন কিলোমিটার বাড়ি যেতে হবে, ঠিক আছে। আমি রেলওয়ে স্টেশনে চলে এসেছি, বুঝতেই পারিনি কখন রেলওয়ে স্টেশনের দিকে চলে এসেছি। মানে আসলে এদিকে আসলাম, রাস্তায় যাকে দেখা হচ্ছিলো আমার মনে হচ্ছিলো মানে একে দেওয়া দরকার, তাকেই দিচ্ছিলাম, ঠিক আছে। আসলে আমি মানুষের জন্য কিছু করতে চাই বড় হয়ে, কিন্তু আসলে আমার তো এখন অতটা সামর্থ্য নেই, ঠিক আছে, যে হ্যাঁ কোনো বড় সড়োভাবে যে গরিব মানুষদের পাশে দাঁড়াবো, তো সেই সামর্থ্য তো এখন তো আমার নেই। তোমরা আমাকে আশীর্বাদ করো, তোমরা আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই, সিরিয়াসলি বলছি, মন থেকে ভেতর থেকে আমি মানুষদের জন্য কিছু করে দেখাবো, ঠিক আছে। যে আমাদের অনেক অনেককে দেখেছি, অনেক গরিব ফ্যামিলি পাশে আমি দাঁড়াতে চাই, ঠিক আছে, যাদের মানে তার যাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, তাদের পাশে আমি দাঁড়াতে চাই। কিন্তু মন চাইলেও ভাই কিছু করতে পারি না, কারণ গরিব মানুষদের পাশে দাঁড়াতে গেলেও ভাই আজকে তুমি যেটাই করবে সেখানে টাকা দরকার, টাকা ছাড়া ভাই এই দুনিয়ায় কিছু পাওয়া যায় না। আজ গরিব মানুষদের পাশে দাঁড়াতে গেলে একটা ভালো মন, টাকা তো দরকারই, তার থেকে বড় ব্যাপার একটা ভালো মন দরকার, ঠিক আছে। আমি অবশ্যই দাঁড়াতে চাই, তোমরা জাস্ট আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, ঠিক আছে। সবাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব আর পেজে নতুন হলে ফলো করে দিও, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে। এতে আমার হ্যাঁ মানে মোটিভেট আর একটু বাড়বে আর কি, আর বিশেষ কিছু না। তো চলো এখন এগুলো খাই, খেয়ে এখন বাড়ির দিকে যাব। আজ বাড়িতে মনে হচ্ছে মা একটু পায়েস রান্না করবে, তো বাড়ির ব্লগটা তো বাড়িতে গিয়ে শেয়ার করবো। তো চলো আপাতত এগুলো এখন খাই।
হুম, কেকটা মোটামুটি ভালোই, ঠিক আছে। আমি ভাবছিলাম কেকটা কতটা ভালো হবে কি না, ঠিক আছে। আমি একবার ফ্যাক্টরি থেকে নিয়ে এসেছি, আমাদের গড়বেতায় এই কেকের ফ্যাক্টরি রয়েছে, তো সেখান থেকে নিয়ে এসেছি কেকগুলো, টাটকাই আছে কেকগুলো।
কোথায় ঘর তোর? ওইখানে? আনে চকলেট নে। কোথায় যাচ্ছিলি তুই? কোথায় যাচ্ছিলি? ঘর যাচ্ছিলি? যা, সাবধানে যা, আস্তে আস্তে।
মারবোই বুঝে নেবি।
এই না, দাঁড়া দাঁড়া, তুই নিয়ে যা। চকলেট নে, চকলেট। আরেকজন ছিল না কই, তাকে ডাক,
ওই যে আছে, দিয়ে দিয়ে যদি না মেরে পারি না আমার মুখ।
আমি দিচ্ছি। এই নে। তো বন্ধুরা এখন মোটামুটি বাড়িতে চলে এসেছি। আর ঘেমে কি অবস্থা হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। কি বলো ভাই, আজকে এতটা রোদ দিয়েছে, পুরো অবস্থা খারাপ হয়ে গেল। ওরে বাবরে, প্রচুর রোদ দিয়েছে, প্রচুর। তো চলো এখন একটু রেস্ট করি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন আমরা খেতে বসেছি, ঠিক আছে। তো দেখো আজ মা কি কি রান্না করেছে আমার জন্য, ঠিক আছে। দেখো পুরো থালা পুরো ভরিয়ে দিয়েছে, এখানে ভাত, মিষ্টি, আলু ভাজা, এখানে কুঁদরি ভাজা, তারপরে এখানে পটল ভাজা, করলা ভাজা, এই যে মাংস, আর পায়েস করেছে যেটা মানে জন্মদিনে করতে হয়, আর এখানে দই, এখানে আম রয়েছে। তো এইভাবে কোনোদিন মানে আমার জন্মদিন সেলিব্রেট হয়নি, সিরিয়াসলি যেটা সত্যি সেটাই বলছি। মানে লাইফে ফার্স্ট টাইম এরকম আমার জন্মদিন মানে সেলিব্রেট করছে সবাই। তো দেখো মা ওখানে দাঁড়িয়ে রয়েছে, এখানে এসো, আসো না, আসো না, ঠিক আছে। তো মানে কি বল, লাইটটা পেছন দিকে আসছে না, আমাদের ভালো বোঝা যাচ্ছে না। তো কি বলবো, আমাকে আমার মাই প্রথম, ঠিক আছে, খাইয়ে দিয়েছিল। মানে আমার জন্মের পর ভাত বলো যেই খাবারটাই বলো, আমার মা কিন্তু আমাকে প্রথমে খাইয়ে দিয়েছিল। তো আজকে আমি চাইছি জন্মদিনে মাই আমাকে ফার্স্ট খাইয়ে দেখ, ঠিক আছে। তো চলো মায়ের হাত দিয়ে আজকে খাওয়া শুরু করি। তো মা তুমি আগে খাইয়ে দাও আমাকে, খাইয়ে দাও, পায়েসটা দিয়ে শুরু কর না, ঠিক আছে। হুম, সত্যি বলতে কি মায়ের খাবারের টেস্ট অসাধারণ, ঠিক আছে। মায়ের হাতের রান্না প্লাস মায়ের হাত দিয়ে খেলাম, অসাধারণ লাগলো, ঠিক আছে। তো এখানে আমার ভাই, এই যে দেখো, হ্যাঁ ভাই আর আমি দুজনে বসেছি। সত্যি আজকে আমরা দেখো কতগুলো আইটেম, আমি জানতামই না এতগুলো আইটেম, ঠিক আছে, আছে বলে। তো মা কষ্ট করে আমাদের জন্য রান্না করেছে, ঠিক আছে। তো মায়ের মাকেও আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। মাকে তো ধন্যবাদ দেওয়া যায় না, অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। তো চলো আর বেশি কিছু বলছি না এখন, ঠিক আছে। মা রান্না করেছে, একটু টেস্ট করে দেখা যাক কেমন। হুম, অবভিয়াসলি মায়ের রান্না ভালোই হবে। তো দেখি। হুম,
ভালোই হয়েছে ভাই, ভালো। তো বন্ধুরা গুড আফটারনুন। এখন দেখতে পাচ্ছ এই যে আমার বোন, তো বোনদের জন্য কিছু নিয়ে এসেছি, ঠিক আছে, আমার আজকে জন্মদিন বলে। হ্যাঁ আচ্ছা, আবার তো তুমি ক্যামেরাটা ধরো।
আমাকে তো চকলেট অন্তত দিবি। ওরা কই?
এই তো হাতটা দেখা যাচ্ছে ওই না। হ্যাঁ তো এদের জন্য বিস্কুট রেখেছি, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই যে রাজা, রাজা কোথায়?
ডাক ডাক
হ্যাঁ রাখ, হয়তো রাজাকে দিয়ে দিবি। ডিপ করে
ডাক।
ডাক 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 ডাক। তো আর বাকি ভাইগুলো ঠিক আছে কোথায় আছে সবাইকে দেখে দেখে দিয়ে দিই, ঠিক আছে। তো বন্ধুরা আজকের এই দিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি এই দিনটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করলাম, ঠিক আছে। বিকেল হয়ে গেছে, তো ভাবলাম আর বেশি বড় ব্লগটা করে লাভ নেই। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যদি কেউ পেজে নতুন হয়ে থাকো অবশ্যই পেজটা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার সাথে থাকো। চলো টাটা।